আমাদের সবার জীবনেই কোনো না কোনো সমস্যা আছে, কারো বেশি কারো কম। তাই বলে যে সারা দিন মন খারাপ করে বসে থাকতে হবে কিংবা সমস্যা থেকে পালিয়ে গিয়ে সুইসাইড করতে হবে, এটা কিন্তু কোনো সলিউশন নয়। So hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমি তো সব সময় ভালো থাকি। আমি সব সময় ভালো থাকি বলে এই নয় যে আমার জীবনে কোনো সমস্যা নেই। আমার জীবনে সমস্যাগুলো 5 মিনিট পর পর আসে, তবে আমি সেই সমস্যাগুলো মাত্র 2 মিনিটে ভুলে যেয়ে আবার ভালো থাকার চেষ্টা করি। এই যেমন ধরো, তোমরা অনেকেই জানো যে আমাদের বাড়িতে দুর্গাপুজো হয়, আর অষ্টমীর দিন যেহেতু মেন অঞ্জলি, সেহেতু এলাকার চারপাশ থেকে অনেক লোকজন আসে, সবাই সেজে গুজে আসে। আর এই দিন আমাদের বাড়িতে প্রচুর লোক হয়, সবার জন্য মহাপ্রসাদের ব্যবস্থা থাকে। আর সবাই বেশিরভাগ অষ্টমীর দিনই একটু শাড়ি টাড়ি পরে একটু বেশি সাজে। বাট অষ্টমীর দিন আমি খুবই ব্যস্ত ছিলাম আংশুকে নিয়ে, যেহেতু আমাদের বাড়ির সবাই অঞ্জলি দেবে সেহেতু আংশুকে আমার দেখা লাগছিল। সো আমি আর সেজে গুজে মণ্ডপে আসতে পারিনি, অঞ্জলিটাও দিতে পারিনি। তাই বলে কি মন খারাপ করে বসে থাকবো? মোটেও না। নবমীর দিন যেহেতু পুজোর চাপ একটু কম, সেহেতু বাড়ির পুজো কমপ্লিট করে বাড়ির বাইরে একটু গেলাম ভিডিও আর ফটোশ্যুট করার জন্য। যদিও আমি সেরকম প্রফেশনালভাবে ভিডিও বা ফটোশ্যুট করি না, তবুও আমার বাড়িতে থাকতে দম বন্ধ হয়ে যায়। পাড়ার প্যান্ডেলে পুজো দেখতে এসে দেখি যে কেউই নেই, শুধুমাত্র ঠাকুরমশাই এসে একা একাই পুজো দিচ্ছিল। আর এই যদি অষ্টমীর দিন আসা হতো তাহলে দাঁড়ানোর জায়গা পর্যন্ত পেতাম না। তো এখানে বেশ ভালো জায়গা ছিল, তাই একটু ফটোশ্যুট আর ভিডিও শ্যুট করে নিলাম। আমাদের এলাকায় কিন্তু অনেক পুজো হয়, পায়ে হেঁটে হেঁটে সব পুজোগুলো দেখা হয়। প্রায় 6-7টা তো প্যান্ডেল হয়েই থাকে। তো আজকে আমি তোমাদের সাথে দুটো প্যান্ডেল শেয়ার করব, কারণ কি বাকি কটা প্যান্ডেলে আমি যেয়ে পারিনি, কারণ কি আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো এরপরে একটা স্কুলের প্যান্ডেল আছে, সেটাই গেছিলাম। এখানেও কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছিল। অষ্টমীর দিন আমাদের আশেপাশে যে 5টা প্যান্ডেল আছে, আমরা প্রত্যেকটা প্যান্ডেলে যাই ডালা দিতে। তো সেই দিন অনেক মজা হয়। যদিও এবছর আমি তেমন কোনো বাড়ির ব্লগ ভিডিও করিনি ইচ্ছা করেই, তবুও তোমরা যদি দেখতে চাও তাহলে আগের বছরের ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। আমার দেখা দুর্গাপুজো 2023 সালে আমাদের বাড়িতে সব থেকে বেশি এনজয় করা হয়েছিল। আর 2023 সালে আমি অনেক ব্লগ করেছিলাম মা আমাদের বাড়িতে আগমনী থেকে শুরু করে বিসর্জন পর্যন্ত। আমি জানি না 2023-এর মতন আমরা আর কখনো দুর্গাপুজোয় এনজয় করতে পারবো কি না, কারণ কি এখন আমাদের বাড়ির কারোরই মন মানসিকতা তেমন আগের মতন নেই।
এক এক করে সব ফ্যামিলি মেম্বারগুলোও বাড়ি থেকে চলে যাচ্ছে, এই জন্য এখন আর আগের মতন দুর্গাপুজোতে এনজয় করা হয় না। মণ্ডপ দেখেই তোমরা বুঝতে পারছো মাত্র একজনই বসে পুজো করছেন। আর আগে আমাদের মণ্ডপ পুরো ভরা থাকতো, আর এখন ওই অষ্টমীর দিনে একটু ভিড় হয়, তা বাদে তেমন একটা ভিড় হয় না।
যাই হোক, তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye.